বুক সমান পানিতে তলিয়ে যাওয়া চট্টগ্রাম মহানগরীর অন্যতম প্রাণকেন্দ্র মুরাদপুরের এই চিত্র বলে দেয় পরিস্থিতি কতটা ভয়াবহ। এতদিন শুধু নিচু এলাকা ডুবলেও চার দিনের বিরামহীন ভারী বৃষ্টি, পাহাড়ি ঢল আর জোয়ারের পানিতে বৃহস্পতিবার প্লাবিত হয় বন্দরনগরীর দুই তৃতীয়াংশ এলাকা। তলিয়ে যায় সড়ক, পানি ঢুকে পড়ে বাসাবাড়ির দোকানপাটে।
বেশি খারাপ অবস্থা, হাঁটু পরিমাণ পানি, হাঁটতে কষ্ট হচ্ছে। আর কোথায় নালা আছে কি আছে জানি তো না।
বৃষ্টির কারণে সবচেয়ে বেশি পানি হচ্ছে।
যে পানি ছিল এই কদিন আরো বেশি পানি, আমাদের গাড়ি ঘোড়া চালাইতে বেশি কষ্ট।
গাড়ি চালাতে পারে না, কোনো কিছু করতে পারে না, মানুষের দুর্ভোগ।
দোকান পানি পানি হচ্ছে, ব্যবসা লস হচ্ছে, আমাদের অবস্থা অনেক কঠিন।
চার দিন ধরে চট্টগ্রাম জলাবদ্ধতার কবলে। তবে বৃহস্পতিবার পরিস্থিতির অবনতি হলে রীতিমতো অচল অবস্থা তৈরি হয় বন্দরনগরীতে। পল্টন ডুবে যাওয়ায় কালুরঘাট বোয়ালখালী ফেরি চলাচল বন্ধ।
আমি তো গত বছরে দেখছি এরকম পানি, সেম এবছরও, তো এদিকে কেউ নজর দেয় নাই।
এখানে হালকা বৃষ্টি হলে পানি বাড়ি যায়।
খুবই খারাপ অবস্থা, শহরের অবস্থা এরকম ভয়াবহ অবস্থা হবে।
বেশি কষ্ট হইতেছে মামা, এখানে গাড়ি চালাতে পারতেছি না।
শহরের বাইরে চট্টগ্রামের ষোলো উপজেলার বন্যা পরিস্থিতিরও অবনতি হয়েছে। নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফটিকছড়ি, মিরেশ্বরাই, সীতাকুণ্ড, রাউজান, বোয়ালখালী, চন্দনাইশ সহ সব উপজেলার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত। শত শত পরিবার পানিবন্দী। ঘরবাড়িতে পানি ঢুকে পড়ায় নিরাপদে আশ্রয় নিয়েছে অনেকেই। অনেক স্থানে সড়ক যোগাযোগ বন্ধ। দুশো নব্বইটি মেডিকেল টিম প্রস্তুত রেখেছে সিভিল সার্জন কার্যালয়। আশ্রয় কেন্দ্র খুলেছে প্রশাসন। এদিকে দুপুরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া পদুয়ায় মাছ বোঝাই চলন্ত মিনি ট্রাকের উপর গাছ উপড়ে পড়ে একজন নিহত ও ছয়জন আহত হয়।
এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে যে এখানে মানুষ মারা যাওয়ার পর দাফনও করা যাচ্ছে না।
ফটিকছড়িতে এই ধরনের বন্যা আমরা বিগত দিনে দেখি নাই, ভয়াবহ অবস্থা।
এখন উপজেলা পর্যায়ে থেকে যদি সাহায্য সহযোগিতা না পায়, ফটিকছড়ির মানুষ অনেক কষ্ট পাবে।
ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকাসহ সব রুটের ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করেছে Purbanchal railway.
Rail line wash out হওয়ার কারণে আপাতত ট্রেন চলাচল বন্ধ আছে, আপাতত বন্ধ আছে টিল ফার্দার অ্যাডভাইস, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
তিন পার্বত্য জেলার মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা খাগড়াছড়িতে। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে চেঙ্গি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা কবলিত সব উপজেলা এবং পৌরসভার সব ওয়ার্ড, শত শত পরিবার পানিবন্দী। খাগড়াছড়ি, দীঘিনালা ও পানছড়িতে উদ্ধার তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনীর বারো টিম, সাথে আছে রেড ক্রিসেন্টের সদস্যরা। কিছু এলাকায় জেলা প্রশাসন ত্রাণ সহায়তা এবং বিএনপির নেতাকর্মীরা খিচুড়ি বিতরণ করছে।
পুরো খাগড়াছড়ি পৌরবাসী এখন পানিতে তলিয়ে আছে। দিনে দিনে বা ঘন্টায় ঘন্টায় পানি বৃদ্ধি পাচ্ছে।
আমাদের দুর্ভোগ দেখার মতো না, পানি অলরেডি বাসার ভিতরে ঢুকছে।
ঘরের ভিতরে প্রায় বুক সমান পানি উঠছে, থাকা কোনো নিরাপদ না, ছেলে মেয়ে নিয়ে বাসার থেকে এই জন্য বাইরে আসছি।
রাঙ্গামাটির বাঘাইছড়ি এবং লংগদুর বিস্তীর্ণ অঞ্চলও প্লাবিত। কাঁচালং নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তলিয়ে গেছে সড়ক, ফসলি জমি, বাড়িঘর। অনেক পরিবার পানিবন্দী। মোট দুশো বাষট্টিটি আশ্রয়কেন্দ্র খুলেছে জেলা প্রশাসন। পাহাড় ধসের শঙ্কায় ঝুঁকিপূর্ণভাবে বসবাসরতদের নিরাপদে সরে যেতে বলা হয়েছে।
আমাদের ঘরবাড়ি তো বেশি অবস্থা ভালো না, আমাদের ঘরবাড়ি তো ডুবে গেছে, এখন আমরা তো সবাই অসহায়।
পানি বেশি, অতিরিক্ত পানি ডুবে গেছে, হাঁটতে পারি না।
বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে কক্সবাজারেও। ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে বেশ কয়েকটি উপজেলা প্লাবিত। তলিয়ে গেছে ঝিলংজা, ঈদগাঁওয়ের জালালাবাদ, ইসলামপুর, রামুর দক্ষিণ মিঠাছড়ি, গর্জনিয়া, কচ্ছপিয়া সহ বিভিন্ন এলাকা। ঘরবাড়িতে পানি ঢুকেছে, ভেসে গেছে ফসলি জমি ও মাছের ঘের। রামুতে বসতঘরে পাহাড় ধসে পড়ে একজনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন একজন। রেললাইন ডুবে যাওয়ায় কক্সবাজার থেকে ট্রেন চলাচলও বন্ধ।
পাহাড় ভাঙি আর ঘর ভাঙি চুরি গিয়ে গই, আর বাপ মরে গিয়ে গই, আর বাপ মারা আর ঘর দিবিন।
এখন নিশ্চয় নিয়ে চিহ্ন নাই, মানে কি হয় তার গোড়া ভাঙিয়ে নাই তার ঘরের উপর।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे।